আজ 18 এপ্রিল 2025 শুক্রবার দেখুন ঝটপট 10টা খবরের সংক্ষিপ্ত সার। আজই বিকেল 5:30টায় আড়ম্বরহীন বিবাহ হওয়ার কথা দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের। ফলে সকালের দিকেই শুভেচ্ছা নিয়ে দিলীপ ঘোষের বাড়িতে হাজির হয়েছিলেন সুকান্ত মজুমদার সহ আরও অনেকেই। আগামীকাল শনিবার আবার দিলীপ ঘোষের জন্মদিন। আগামীকাল প্রাতঃভ্রমণে নাকি পালিত হবে দিলীপ ঘোষের জন্মদিন। আজ দিলীপ ঘোষের বিয়ের অনুষ্ঠান হওয়ার কথা সম্পূর্ণ আড়ম্বরহীনভাবে। আজ শুক্রবার বিকেলে ঘরোয়া এবং অনাড়ম্বর অনুষ্ঠানে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা দিলীপ ঘোষের। বিকেল 5:30টায় বিবাহের সময় স্থির হয়েছে। দিলীপের জননী সহ অন্য পরিজন এবং পাত্রী রিঙ্কু মজুমদারের পরিজনেরা শুধু সেখানে থাকার কথা। দু একজন বন্ধু বান্ধবও থাকবেন বলে জানা গিয়েছিল। ওই সময়টুকু বাদ দিলে বিবাহের কারণে দিলীপের কর্মসূচির কোনো অদল বদল হচ্ছে না। রাজ্য রাজনীতিতে আজকের সবচেয়ে বড় খবর এটাই। দিলীপ ঘোষের বিবাহের খবর জানাজানি হওয়ার পর থেকে শুভেচ্ছার ঢল নেমেছে। রাজ্য বিজেপির নেতারা শুক্রবার দল বেঁধে তার বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। তাদের মধ্যে ছিলেন, আগেই বলেছি যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে মহিলা মোর্চার সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায়রা। এই বিষয়ে আগামীকাল শনিবার আরও বিস্তারিত জানানো হবে। সৌজন্যের নজির, নতুন জীবনে প্রবেশের আগে দিলীপ ঘোষকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে গিয়েছে ফুলের তোড়া। দিলীপ ঘোষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক মতবিরোধ প্রবল, তৎসত্ত্বেও রাজনীতিকে পাশে সরিয়ে সৌজন্যের নজির দেখিয়ে নিউ টাউনে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের ছাপযুক্ত হলুদ রঙের খাম পৌঁছে গিয়েছে নিউ টাউনে। তাতে সাদার উপর কালো ছাপার হরফে দিলীপ ঘোষের নাম এবং ঠিকানা লেখা। দিলীপের বিয়ে ঘিরে রাজ্য রাজনীতি তো বটেই, সর্বত্র আলোড়ন পড়ে গিয়েছে। তার সঙ্গে মমতার রাজনৈতিক মতবিরোধ প্রবল, তৎসত্ত্বেও রাজনীতিকে পাশে সরিয়ে সৌজন্যের নজির দেখিয়ে নিউ টাউনে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন মমতা। উল্লেখ্য যে দিলীপ ঘোষের নিজের দলের অনেকে কিন্তু বিয়ের 2 ঘন্টা আগে পর্যন্ত তাকে ফোন করেননি বলে জানা গিয়েছে বা শুভেচ্ছা জানাননি বলে জানা গিয়েছে। সুকান্তের সঙ্গে সকালে দিলীপের বাড়িতে গিয়েছিলেন লকেট চট্টোপাধ্যায়, সুনীল বনসল, মঙ্গল পাণ্ডে, অমিতাভ চক্রবর্তী, সতীশ টন্ডের মতো নেতারা। দিলীপের জন্য সুকান্ত নিয়ে গিয়েছিলেন ফুলের তোড়া, মিষ্টির বাক্স আর ধুতি পাঞ্জাবি। বিজেপির অন্য নেতারাও ফুল মিষ্টি নিয়ে গিয়েছিলেন। কারো কারো হাতে তার পাশাপাশি অন্য উপহারও ছিল।
দিলীপ ঘোষ প্রত্যেককে প্রতি উপহার দিয়েছেন। লকেটকে দিয়েছেন শাড়ি, বাকিদের কাউকে দিয়েছেন পাজামা পাঞ্জাবির সেট, কাউকে আবার পাঞ্জাবি বানানোর কাপড় দিয়েছেন, কাউকে দিয়েছেন ধুতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা হয়েছে টেসলা এবং স্পেস এক্সের কর্তা ইলন মাস্কের। প্রযুক্তি এবং উদ্ভাবন ক্ষেত্রে ভারত এবং আমেরিকার মধ্যে সহযোগিতার সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে দুজনের মধ্যে। মাস্কের সঙ্গে ফোনালাপের বিষয়টা স্বভাবসিদ্ধভাবে নিজেই সমাজ মাধ্যমে পোস্ট করে জানিয়েছেন নরেন্দ্র মোদী। অনেকের মতেই প্রযুক্তি খাতে এলন মাস্কের কোম্পানির বিনিয়োগ করার পথ আরও প্রশস্ত হবে। উল্লেখ্য যে চলতি বছরের শুরুতে আমেরিকা সফরের সময় ওয়াশিংটনে মাস্কের সঙ্গে বৈঠক করেছিলেন নরেন্দ্র মোদী। বিপাকে পড়েছেন জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ। আরও বড় বিপাকে পড়েছেন তার ছেলে মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। তাদের বিপাকে ফেলেছেন ভারতের সাবেক গোয়েন্দা প্রধান এবং র এর সাবেক শীর্ষকর্তা অমরজিৎ সিং দুলাত। অমরজিৎ সিং দুলাত তার লেখা বই the chief minister and the স্পাইয়ে লিখেছেন, ফারুক সংবিধানের 370 অনুচ্ছেদ রদের পক্ষেই ছিলেন। তার কাছে আক্ষেপ করে ফারুক আবদুল্লাহ বলেছিলেন, দিল্লি এই নিয়ে তার সঙ্গে পরামর্শ করলে তিনি বিধানসভায় 370 অনুচ্ছেদটা বাতিলের ব্যবস্থা করতে পারতেন। যদিও অমরজিৎ সিং দুলাতের এই মন্তব্য কল্পনার রূপকথা বলে জানিয়েছে ফারুক আবদুল্লাহর দল ন্যাশনাল কনফারেন্স। সাবেক মুখ্যমন্ত্রীও সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, বই বিক্রির জন্য অমরজিৎ সিং দুলাত সস্তা স্টান্টবাজি করছেন। বইটা আগাগোড়া ভুলে ভরা। দুঃখের বিষয় এই যে আমাকে বন্ধু বলে পরিচয় দিয়েও অমরজিৎ সিং দুলাত এত ভুলভাল লেখা লিখলেন। জম্মু কাশ্মীরের বিশেষ ক্ষমতা রদ করা হয় 2019 সালের 5ই আগস্ট। সেই সঙ্গে পূর্ণাঙ্গ রাজ্য ভেঙে করা হয় দুটো কেন্দ্রশাসিত অঞ্চল, একটা জম্মু কাশ্মীর এবং অন্যটা লাদাখ। কেন্দ্রীয় সরকার বড়সড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছে আঁচ করে একদিন আগেই দিল্লি এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছিলেন ফারুক আবদুল্লাহ এবং তার ছেলে ওমর আবদুল্লাহ, আর তারপরেই তাদের বন্দি করা হয়েছিল। বইয়ে অমরজিৎ সিং দুলাত লিখেছেন, 370 খারিজের পর বন্দি ফারুক আবদুল্লাহ এবং ওমর আবদুল্লাহর সঙ্গে দেখা করেছিলেন দিল্লির দূতেরা। তারা অনুরোধ করেছিলেন ফারুক যেন ওই সিদ্ধান্তের বিরোধিতা না করেন, বিরোধিতা করলে পাকিস্তান সারা বিশ্বে সেটা প্রচার করে বেড়াবে। অমরজিতের দাবি, সেই সময় ফারুক আবদুল্লাহ তাঁর কাছে আক্ষেপ করে বলেছিলেন, চাপে পড়ে কেন্দ্র তার সাহায্য নিতে চেয়েছিল, অথচ আগে থেকে তার সঙ্গে পরামর্শ করা হলে তিনি নিজেই রাজ্যের বিধানসভায় ওই সংক্রান্ত প্রস্তাব পাশ করাতে পারতেন। এই দাবি সরাসরি নাকচ করে দিয়ে ফারুক আবদুল্লাহ অবশ্য বলেছেন, অমরজিৎ সিং দুলাতের দাবি তথ্য নির্ভর নয়, সম্পূর্ণ তো ভুল। 370 অনুচ্ছেদ বাতিলের সময় আমরা তো বন্দী ছিলাম, যদিও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদে বলেছিলেন আমরা মুক্ত। তারপরেই আমি গণমাধ্যমে মুখ খুলি, সেই রাতেই আমাদের বিরুদ্ধে জননিরাপত্তা আইন PSA প্রয়োগ করা হয়। ফারুক আবদুল্লাহ আরও বলেছেন, ওই দাবি সত্যিই যদি হবে তাহলে 370 অনুচ্ছেদ বহাল রাখা নিয়ে 1996 সালে আমি কেন প্রস্তাব পাশ করাবো? আবার উত্তরপ্রদেশে ধর্ষণের খবর। বারাণসী, কাসগঞ্জের পর এবার রামপুর। প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণ, উদ্ধার করা হয়েছে তাকে মাঠ থেকে, ধৃত একজন। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার সন্ধ্যা থেকে নিখোঁজ ছিল ওই কিশোরী। বুধবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে একটা মাঠের মধ্যে সেই কিশোরীকে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তার শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন মিলেছে। উত্তরপ্রদেশের বারাণসী এবং কাসগঞ্জের গণধর্ষণের ঘটনার তদন্তের মধ্যেই আবারও ধর্ষণের ঘটনা ঘটেছে যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ রাজ্যে। এবার ঘটনাস্থল রামপুর জেলা। বুধবার সকালে বছর 11-র এক প্রতিবন্ধী কিশোরীকে মাঠ থেকে নগ্ন এবং অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়েছে। তাকে ধর্ষণের অভিযোগে একজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, মঙ্গলবার সন্ধ্যা থেকে নিখোঁজ ছিল ওই কিশোরী। তার বাড়ির লোকরা খোঁজাখুঁজি করছিলেন, কিন্তু কোথাও হদিশ মেলেনি তার। বুধবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে একটা মাঠের মধ্যে কিশোরীকে পড়ে থাকতে দেখা যায়। তার শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন মিলেছে। মুখে ভারী এবং ভোঁতা কিছু দিয়ে আঘাত করা হয়েছিল, ফলে মুখে গভীর ক্ষত পাওয়া গিয়েছে বলে পুলিশ জানিয়েছে। চলতি মাসেই মোদী মন্ত্রিসভায় রদবদল হবে বলে জল্পনা। জল্পনা মন্ত্রিসভায় মুসলিম মুখ ঢোকানো নিয়েও। বিজেপি এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার রদবদল একই সঙ্গে হতে পারে বলে রাজধানীর রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। চলতি এপ্রিল মাসেই প্রথমে বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতির নাম এবং কেন্দ্রীয় পদাধিকারীদের নামের তালিকা ঘোষণা হবে। তার দিন কয়েকের মধ্যেই কেন্দ্রীয় মন্ত্রিসভায় বড়সড় রদবদল হতে পারে বলেই শোনা গিয়েছে। তৃতীয়বারের মোদী মন্ত্রিসভায় প্রথম কোনো মুসলিম মুখকে জায়গা দেওয়া হতে পারে বলে এমন সম্ভাবনা প্রবল হয়ে উঠেছে। সেই ক্ষেত্রে পসমন্দা সম্প্রদায়ের কোনো একজন ব্যক্তিকে কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী হিসাবে জায়গা দেওয়া হতে পারে বলে খবর। সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় নতুন ওয়াকফ আইন নিয়ে বিরোধিতা চলছে। নতুন আইন নিয়ে সোমবারই জোরালো সওয়াল করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। মোদী মন্ত্রিসভায় যে একজনও মুসলিম মুখ নেই সেই কথা উল্লেখ করে বিরোধীরা বারবারই সমালোচনা করে থাকে। সেই সব কিছু সামলাতেই একজন পসমন্দা মুসলিমকে জায়গা দেওয়া হতে পারে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
নিজের চরকায় তেল দিন বলে বাংলার হিংসা নিয়ে বাংলাদেশের উদ্বেগের পাল্টা দিয়েছে নয়াদিল্লি। ভারতের ইস্যু নিয়ে বাংলাদেশের অহেতুক মন্তব্য বরদাস্ত নয় বলে বুঝিয়ে দিয়েছে নয়াদিল্লি। পশ্চিমবঙ্গের হিংসা নিয়ে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা বাংলাদেশের, অহেতুক ভারতের সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ ইউনূস প্রশাসনের। বাংলাদেশের এই অহেতুক উদ্বেগ নিয়ে কড়া প্রতিক্রিয়া জানানো হয়েছে নয়াদিল্লির তরফে। বিদেশ মন্ত্রকের তরফে সাফ বলে দেয়া হয়েছে, ভারতের অভ্যন্তরীণ ইস্যুতে অকারণ নাক না গলিয়ে নিজেদের দেশের সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে আগে ভাবুক বাংলাদেশ। ওয়াকফ আইনের প্রতিবাদকে কেন্দ্র করে মুর্শিদাবাদ এবং মালদহের কিছু অংশে যে হিংসা ছড়িয়েছিল, সেই হিংসার নেপথ্যে বাংলাদেশিদের হাত থাকতে পারে বলে দাবি করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। হিংসার নেপথ্যে বহিরাগত মদত থাকতে পারে বলে উঠে এসেছে গোয়েন্দা রিপোর্টেও। যদিও সরকারিভাবে বাংলার সরকার বা ভারত সরকার এই হিংসার নেপথ্যে বাংলাদেশকে দায়ী করে কোনো বিবৃতি জারি করেনি, তাও রাজ্যের হিংসা নিয়ে একটা বিবৃতি জারি করেছে ইউনূস প্রশাসন। ওই বিবৃতিতেই পাল্টা ভারতে সংখ্যালঘু সংকট নিয়ে কুম্ভীরাস্ত্র ফেলতে দেখা গিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে। ইউনূস সরকারের তরফে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের বিবৃতিতে বলা হয়েছে, মুর্শিদাবাদে যে হিংসার ঘটনা ঘটেছে সেটার সঙ্গে বাংলাদেশকে যুক্ত করার যে কোনো প্রচেষ্টার তীব্র নিন্দা করছি। আমরা মুসলিমদের উপরে হামলার তীব্র নিন্দা জানাই। এইসব ঘটনার জেরে প্রাণহানি এবং সম্মানহানি দুটোই হচ্ছে। ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারকে সংখ্যালঘু মুসলিমদের সুরক্ষা নিশ্চিত করার আর্জি জানাচ্ছি। এই বিবৃতিরই কড়া জবাব দিয়েছে নয়াদিল্লি। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বিবৃতি দিয়ে ইউনূস সরকারকে এক প্রকার হুঁশিয়ারি দিয়েছেন। নয়াদিল্লির তরফে বলে দেওয়া হয়েছে, ভারতের অভ্যন্তরীণ ইস্যুতে অযাচিতভাবে নাক গলানোর আগে নিজেদের দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করুক বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের টাইম ম্যাগাজিনের 225 সালের শীর্ষ 100 জন প্রভাবশালী ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। শান্তিতে নোবেল জয়ী ডক্টর ইউনূসকে নিয়ে একটা মুখবন্ধ ছাপা হয়েছে টাইম ম্যাগাজিনের পাতায়। আর সেই মুখবন্ধটা লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক ফার্স্ট লেডি এবং পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। সাবেক ফার্স্ট লেডি হিলারি ক্লিন্টন মুখবন্ধে লিখেছেন, গত বছর ছাত্র নেতৃত্বাধীন এক বিদ্রোহে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রীর পতনের পর একজন সুপরিচিত নেতা জাতিকে গণতন্ত্রের দিকে পরিচালিত করার জন্য এগিয়ে আসেন। তিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস। তিনি আরও লিখেছেন, কয়েক দশক আগে ইউনূস ক্ষুদ্র ঋণের মাধ্যমে সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠীর ক্ষমতায়নের জন্য বাংলাদেশে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন। তিনি লক্ষ লক্ষ দরিদ্র ব্যক্তিকে ঋণ প্রদান করেন যাতে তারা ব্যবসা গড়ে তুলতে পারে এবং তাদের পরিবারকে টিকিয়ে রাখতে পারে। এই ক্ষুদ্র ঋণের সুবিধা নেওয়া 97%ই নারী। ডক্টর ইউনূসের সাথে প্রথম সাক্ষাৎ এবং তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা নিয়ে স্মৃতিচারণ করেছেন হিলারি ক্লিন্টন। তিনি লিখেছেন, আমি ডক্টর ইউনূসের সাথে প্রথম দেখা করি যখন তিনি তার ক্ষুদ্র ঋণের মতো একই রকম প্রোগ্রাম চালু করতে সাবেক গভর্নর বিল ক্লিন্টন এবং আমাকে সহায়তা করতে আরকানসাসে এসেছিলেন। এরপর থেকে আমি বিশ্বের যেখানেই গেছি সেখানেই তার কাজের অসাধারণ প্রভাব দেখেছি। যুদ্ধ থামান, সব পণবন্দিকে ছেড়ে দেব বলে শর্ত সাপেক্ষে ইসরায়েলের সঙ্গে সমঝোতায় রাজি হয়েছে হামাস। অস্থায়ী নয়, স্থায়ী যুদ্ধবিরতি চায় হামাস। পাশাপাশি শর্ত সাপেক্ষে ইসরায়েলের সঙ্গে সমঝোতার বার্তা দিয়েছে ফিলিস্তিনের কট্টরপন্থী সংগঠন। যদিও হামাসের এই প্রস্তাবে ইসরায়েল রাজি হবে কিনা সেটাই এখন দেখার। গত বৃহস্পতিবার এক টেলিভিশন বার্তায় হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়া জানিয়েছেন, আমরা শান্তির লক্ষ্যে ইসরায়েলের সঙ্গে চুক্তি করতে প্রস্তুত, যে চুক্তিতে থাকবে সকল পণবন্দির মুক্তি, ইসরায়েলের হাতে আটক হওয়া ফিলিস্তিনিদের মুক্তি, যুদ্ধের অবসান এবং গাজার পুনর্গঠন। যদিও খলিল স্পষ্ট করে দিয়েছেন, হামাসকে অস্ত্র সমর্পণের যে প্রস্তাব ইসরায়েল দিয়েছে তা তারা মেনে নেবেন না। একই সঙ্গে ইসরায়েলের ৪৫ দিনের অস্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাবও খারিজ করেছে হামাস। খলিলের স্পষ্ট বার্তা, চুক্তি যদি হয় তবে তা হবে স্থায়ী যুদ্ধবিরতির, গাজা ভূখণ্ড থেকে ইসরায়েলের সেনা সম্পূর্ণরূপে প্রত্যাহার এবং গাজা পুনর্গঠনের নিশ্চিত প্রতিশ্রুতির ওপর ভিত্তি করে। পারমাণবিক অস্ত্র অর্জন থেকে ইরান খুব বেশি দূরে নয় বলে মন্তব্য করেছে জাতিসংঘ। পারমাণবিক অস্ত্র অর্জন থেকে ইরান খুব বেশি দূরে নয় বলে মন্তব্য করেছে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি। তেহরানে দেশটার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে যোগ দেওয়ার আগে এই মন্তব্য করেছিলেন তিনি। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে যে পারমাণবিক সক্ষমতা অর্জনের চেষ্টা করছে ইরান, যদিও তেহরান কখনোই তাদের অভিযোগ স্বীকার করেনি। তেহরানের দাবি, তাদের পারমাণবিক কর্মসূচি পুরোটাই বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। এই খবর দিয়েছে অনলাইন গালফ টাইমস। এতে বলা হয়েছে, বুধবার ফরাসি পত্রিকা লে মন্ডেকে দেয়া এক সাক্ষাৎকারে গ্রোসি বলেছেন, এই বিষয়টা ধাঁধার মতো। তাদের কাছে খণ্ড খণ্ড পারমাণবিক শক্তি আছে, একদিন তারা এগুলো একত্রিত করতে পারবে। তিনি আরও বলেছেন, ইরানের ওই পর্যায়ে পৌঁছতে এখনও বহুপথ বাকি থাকলেও সময়টা খুব বেশি দূরে নয়, যা আমাদের স্বীকার করতেই হবে। ইরানের পারমাণবিক কর্মসূচি এবং ২০১৫ সালের পারমাণবিক চুক্তির আওতায় তাদের কর্মকাণ্ড তদারকির দায়িত্ব দেওয়া হয় জাতিসংঘের এই পর্যবেক্ষণ সংস্থাকে। তবে চুক্তির 3 বছরের মাথায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে সেখান থেকে সরিয়ে নিলে চুক্তি ভেঙে যায়। ইরানের পারমাণবিক সক্ষমতার বিষয়টা যাচাই করার ওপর জোর দিয়েছেন ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, সংক্ষেপে IAEA প্রধান গ্রোসি। তিনি বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে শুধু এটা বললেই হবে না যে আমাদের কাছে পারমাণবিক অস্ত্র নেই, যার ভিত্তিতে তারা আপনাকে বিশ্বাস করবে। এক্ষেত্রে বিষয়টা আমাদের যাচাই করতে দিতে হবে। বুধবার তেহরানের মাটিতে পা রাখেন আন্তর্জাতিক আণবিক সংস্থার ওই প্রধান। সেখানে তিনি দেশটার পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে বৈঠক করেছেন। এই সফরে ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামীর সঙ্গেও গ্রোসির সাক্ষাতের কথা রয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে নিজের সাক্ষাৎকে বেশ গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন গ্রোসি। এক্সের এক পোস্টে তিনি লিখেছেন, কূটনীতির জরুরি প্রয়োজনে ইরানের পারমাণবিক কর্মসূচির ক্ষেত্রে প্রকৃত নিশ্চয়তা প্রদানে IAEA এর সঙ্গে সহযোগিতা অপরিহার্য। একদম শেষে আরেকবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় এবং আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, প্রাতিষ্ঠানিক মিডিয়া যেসব খবর প্রকাশ্যেই আনে না সেই সব আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, ধর্ম, চাকরি, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সব সময় সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।